Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। অনুরাধা ব্লগে তোমাদের স্বাগত। এখন বাজে সকাল 8টা। আমি রান্নাঘরে এসে গেছি, মা কি ব্রেকফাস্ট বানাচ্ছে দেখবো বলে। তো এসে দেখছি মা এখানে লুচি মাখা হয়ে গেছে। আজকে জলখাবারে মা লুচি বানাচ্ছে। ওই দেখো লুচি মাখা হয়ে গেছে। আর এদিকে মা জলখাবারে একটা সবজি তরকারি বানিয়েছে, আলু কুমড়ো পটল এইসব দিয়ে একটা লুচির সঙ্গে আর কি খাওয়ার একটা সবজি তরকারি বানিয়েছে। আর এখানে মা মটর ডাল ভিজিয়ে রেখেছে। এই পরপর দুদিন আমরা নিরামিষ খাবো, প্রচণ্ড গরম পড়েছে তো সেই জন্য আর কি মঙ্গলবার আমরা নিরামিষ খাই, তো পরপর দুদিন খাবো বলে আর কি মটর ডালটা মা ভিজিয়ে রেখেছে। আর এদিকে পিসি দেখো কাজ করছে। দুদিন ধরে আমাদের মটরটা খুব প্রবলেম করছে, ভালো জল উঠতে চাইছে না, তো ভোল্টেজও ঠিকঠাক নেই, তো সেই জন্য পিসি আর কি চাপা কল থেকে জল তুলে বাসি কাজগুলো করছে। আর আকাশের অবস্থা তো মানে কি বলবো, এত রোদ, এত তাপ, এত গরম, আর বলার কিছু নেই। আর রান্নাঘরে এসে দেখছি মার তখন লুচিগুলো বেলা হয়ে যাচ্ছে আর কি, দুটো একটা বেলা হয়ে গেছে। মা লুচিগুলোকে আবার ভাজবে, জল খাবার যেহেতু সবজিটা রেডি হয়ে গেছে লুচিগুলো ভাজবে। তো দেখো মা লুচিগুলো বেলে নিচ্ছে। আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আমি দুদিন অন্তর শ্যাম্পু করি, আমার ছোট্টবেলা থেকে এটা অভ্যাস। দুদিন হয়ে গেলেই আমার মাথায় মনে হয় যেন কেমন পাথর চেপে গেল, আর আমি মাথায় একদম তেল ইউজ করতে পারি না। তো স্নান করে মায়ের ঘরে এলাম, এখন ঠাকুর পুজো হয়ে গেছে, ঠাকুর প্রণাম করবো বলে। তো এই দেখো আজকে মঙ্গলবার, হনুমানজির পুজো হয়েছে বাড়িতে। আর হনুমানজির পুজো তো আমার ভাই করে, আর বাদ বাকি 6 দিন আমার মা করে, আর একদিন আমার ভাই পুজো করে। তো এই দেখো পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আমি অনেকটা লেট করে আজকে স্নান করেছি, সেই জন্য লেট করে ঠাকুর ঘরে এসেছি প্রণাম করতে। তো এই দেখো সব ফুল টুল দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। আর এখানে প্রদীপ জ্বালিয়েছিল, নিভে গেছে, ধূপটা জ্বলছে অল্প অল্প। আর এইখানে আছে আর এক জায়গায় আমরা যাবো আজকে পুজো দিতে। তো এই দেখো এখানে ফুল আছে, ফল আছে, আর মিষ্টির প্যাকেটটা আছে, এখানে এগুলো নিয়ে যাব আমরা। তো মা বললো যে পরে চুল আঁচড়াস, তুই আগে গরম গরম লুচি ভেজেছি খেয়ে নে, নাহলে ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না। তো মায়ের হাতে লুচি কার না ভালো লাগে, তাই না? তো দেখো মা লুচি, একটা সবজি তরকারি, হনুমানজির প্রসাদ, লাড্ডু, কলা আর শশা। তো আমি ব্রেকফাস্ট করে আসি, আবার পরে কথা বলছি। আর এই দেখো এটা মিক্সিতে ডালটা পেস্ট করা হয়ে গেছে মায়ের। এটা একটা বড়ার তরকারি বানাবে মা, ওই ধোকা টাইপের আর কি বানাবে, মটর ডালের বড়া যেটাকে বলে। আর এখানে মা আলু কেটে নিয়েছে, আর পরে বাটনা বাটবে। আরও কী কী রান্না হবে আমি ঠিক জানি না, তো মা আর কি এটা আপাতত রেডি করেছে। এদিকে মা ভাতটা ফার্স্ট বসিয়ে দিয়েছে। ভাই তো আজকে খাবে না, পুজো দেবে, সেই জন্য আর কি ভাইয়ের জন্য একটু শরবত বানাবো বলে ফ্রিজ থেকে লেবু বের করছি। ও শরবত খেয়ে যাবে, ওর সঙ্গে আমিই যাবো, ও এক জায়গায় যাবে ঠাকুর পুজো দিতে, তো সেই জন্য আর কি ওর জন্য বানাচ্ছে। আর আমার তো জলখাবার খাওয়া হয়ে গেছে। তো এই দেখো আর মা বললো বাস্কেট থেকে আমাকে একটু টমেটোটা বের করে দিবি। তো বের করতে গিয়ে দেখছি মা বলছে না রে মানে আমি ভুলে গেছি, বাইরে বের করা আছে, থাক আর লাগবে না। তো আমি ফ্রিজটা আবার বন্ধ করে দিলাম। আর এই দেখো মায়ের শোকেসটা কদিন ধরে খুব অপরিষ্কার হয়ে গেছে, তো মা বলে একটু পরিষ্কার করে গুছিয়ে দে। তাই এগুলোকে সব আমি আর কি ভিতর থেকে সব বের করে আর কি ভালো করে সেট করে রাখবো। তা সেই জন্যই আর কি শোকেসের কাছে আমি এলাম। আর এত গরমে কাজ করতে ইচ্ছাও করে না, যতই পাখা চলুক না কেন, ফ্যান চললে কী হবে, ফ্যানের হাওয়া গায়ে লাগে না। তো এই দেখো কী অবস্থা, মায়ের শোকেসটা খুব লণ্ডভণ্ড হয়ে গেছে। তো মা বললো মানা এগুলো তুই বসে বসে একটু ফ্যানের তলায় আস্তে আস্তে এগুলো গুছিয়ে দে। তারপর আমি দেখো আমাদের ঘরে চলে এসেছি। আমার ঘরগুলো অনেকদিন ধরে ক্লিন করা হয়নি, মানে আসবাবপত্রগুলো আর কি, ড্রেসিং টেবিল, খাট, আলনা। তো ভাবছি যাই যেটুকু পারি অল্প একটু, পিসি সব কিছু করে কিন্তু পিসি তো এত সম্ভব না না করা, পিসিরও তো বয়স হয়েছে। তো এই দেখো আমি এগুলো সব পরিষ্কার করবো বলে একটা টাওয়েল নিয়ে নিয়েছি, যেটুকু আর কি ধুলোগুলো যায়। আর আমার আলনাটার অবস্থা খুবই খারাপ, রোজ ভাবি আমি আলনাটাকে পরিষ্কার করবো কিন্তু একদিনও করা হয় না। তো দেখো আলনাটার কী বাজে অবস্থা, এই আলনাটাকে ভাবছি আজকে গোছাবো, যতটা পারি ততটা করবো, আর বাদ বাকিগুলো আবার আগামীকাল করবো। এই দেখো চেয়ারটায় যে জামা কাপড়গুলো পরে গিয়েছিলাম সেই জামা কাপড়গুলো পর্যন্ত পরে আছে, মানে কাঁচা হয়েছে কিন্তু এগুলোকে আর আয়রন করাও হয়নি আর আলমারিতে তোলাও হয়নি। তো কী অবস্থা দেখো। আর এই ট্রলি ব্যাগটা তো আমার হাজব্যান্ড আজ 3 মাস গিয়েছিল, ওরা সময় হয় না তোলার, ও কাজ করতে একদমই পছন্দ করে না, কি বলবো, আমি গা করে করলে হয়, না হলে হবে না। তো দেখো আলনাটা মোটামুটি গোছানো হয়ে গেছে আমার, খুব একটা ভালো হয়নি, যাই হলো আর কি। বাইরে রোদের কেমন ঝালাস দেখো, প্রচণ্ড তাপ। এই দেখো, আর পাখিতে আমার জানলায় পটি করে যায় রোজ, আর বলার কিছু নেই। পাখিকে তো কি বলবো, পাখিকে তো আর কিছু বলা যাবে না, ওরা পটি করে করে রেখে দেয় সবটা। তো যাই যেরকম পারলাম আর কি সেরকম গোছানো হয়েছে, খুব একটা ভালো হয়নি তো মোটামুটি আর কি, একদম বাজে দেখানো থেকে তো একটু ভালো। তো এই দেখো কোনো রকম হয়েছে আর কি। আরও অনেক কাজ বাকি আছে, হয় না, করবো করবো ভাবি, ঠিক এনার্জি পায় না কাজে। তো এই দেখো আমি খাটটাও মোটামুটি মুছে পরিষ্কার করে নিয়েছি। আগামী কাজ করতে না এত মানে ভয় পেতাম না, আমার ভালো লাগতো, কিন্তু এখন এই সার্জারিটা হওয়ার পর থেকে আমার কোনো কাজে আমি এনার্জি পাই না, মানে করবো করবো ভাবি কিন্তু শরীর আর পারে না, এই করবো করবো আর ভালো লাগছে না, এরকম হয়। তো কী করা যাবে। দেখো আমি একটা কুর্তি পরে নিয়েছি, তো সম্পূর্ণ আমি রেডি হইনি এখনও, আপাতত কুর্তিটাই পরেছি। এবার চুল টুলটা একটু আঁচড়ে নেবো, দিয়ে যাবো ভাইয়ের সঙ্গে, তোমাদেরকে তো বললাম এক জায়গায় যাব পুজো দেওয়ার জন্য আর কি। তো ভাই বলে দিদি আমার সঙ্গে একটু যাবি? তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, কুর্তি পরে নিয়েছি, জাস্ট চুলটা একটা ক্লিপ করে নিয়েছি, আর আমি কিচ্ছু করিনি, যা গরম ভালো লাগছে না। আর সানগ্লাসটা নিয়ে আমি এখন বাইরে যাব, বের হব।
তো তখন তোমাদের সাথে আর বাইরে বেরোনোটাও শেয়ার করতে পারিনি, পুজোটাও শেয়ার করিনি, তো বাড়ি এসে যে লাঞ্চ করেছি সেটাও শেয়ার করতে পারিনি। তো আর কি বলবো, এখন বিকেল 5:30 বাজে। বাইরে আমি, তোমরা তো জানো যে আমি বাগানে একটু পায়চারি করি, তো পায়চারি করছি। এখনও রোদের ঝালাস আসে, অল্প অল্প হাওয়া, হাওয়া ঠিক নেই, তো কী করা যাবে। আজকে দুপুরে আমাদের রান্না হয়েছিল, ওইটা আর কি এসে আমরা খেয়েছি। ভাত, ভাজা মুগের ডাল, আলু ভাজা, আর ওই যে মটর ডালে বড়ার তরকারি আর চাটনি, এটাই হয়েছিল দুপুরে রান্না। তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। আর দেখো আমি এখন একটুখানি চারপাশটা ঘুরছি বাগানে, কাঁঠাল গাছের নিচে দাঁড়িয়ে আছি, যা একটু হাওয়া বাতাস গায়ে লাগে আর কি, তো হাওয়া তো নেই। এখন বাজে সন্ধ্যে 6:30, মা সন্ধ্যা দিচ্ছে, তো মায়ের কাছে এসে আমি দাঁড়ালাম, মা সন্ধ্যা দিচ্ছে একটু দেখি। আমি তো ঠাকুর প্রণাম করবো বলে আসি, এবার কোনো কোনো দিন হয়তো আমি সিরিয়াল দেখি, উঠতে মন হয় না, কোনো কোনো দিন আমি মায়ের কাছে থেকেই আর কি পুরো সন্ধে দেওয়াটাই দেখি। তো দেখো ধূপ প্রদীপ সব জ্বালিয়ে নিয়েছে মা, এখানে সন্ধে দিচ্ছে আর মা শঙ্খ দিচ্ছে। তোমাদেরকে তো বলেছি মা শঙ্খ ঘণ্টা খঞ্জনি সব কিছু দিয়ে আর কি সন্ধেবেলা আর কি সন্ধেটা দেয়, তো ভালোও লাগে শুনতে, ধূপের গন্ধ, ঠাকুর দেবতা কার না ভালো লাগে তাই না? তো সবারই ভালো লাগে ঠাকুর পুজো দেখতে। এই দেখো মা সন্ধ্যের সময় খুব সুন্দর করে আর কি সন্ধেটা দেয়। মা প্রচণ্ড ঘেমে গেছে, এত গরম লাগছে আর পাখা চলছে না, না প্রদীপটা নিভে যাবে বলে তো পাখাটা মানে ফ্যানটা আর কি অফ করা আছে। তো এই দেখো আমার মায়ের এক এক করে সব সন্ধে দেওয়া হচ্ছে। অনেকক্ষণ ধৈর্য দিয়ে মাই সবটা করে গো, পুজো পাঠ বাড়ি সব কিছু, মানে মা একা হাতেই বলতে গেলে সংসারটাকে সামলায়, আমাদের কোনো চাপ নিতে হয় না। এই দেখো এখন এসে ভাইয়ের ঘরে একটু বসলাম, সন্ধ্যে 7টা বাজে। মা ওদিকে রাতের রান্না চাপিয়ে দিয়েছে। আমাদের তো জানো ভাত রুটি তরকারি রোজই হয়, এটা নতুন কিছু না, এবেলা রান্না ওবেলা কেউ খায় না, ওটা একটা বড় সমস্যা। তো মা বললো মানা তুই যা ঘরে গিয়ে বস, তোকে আর ভাইকে আমি একসঙ্গে সন্ধেবেলা জলখাবারটা দিচ্ছি, কী দেবে দেখি মা কী আনছে। এই দেখো ভাইও বসে আছে, ও বসে আছে, ও সব কিছু রেডি করে, ওটা টিউশানি করে তো পড়াতে হয়, উঁচু ক্লাস নিচু ক্লাস সবাই আছে, তো সেই জন্য আর কি সব কিছু রেডি করে, একটু লেখালেখি করে। দেখো মা ফুচকা নিয়ে চলে এসেছে আমাদের জন্য। আমি তো বেশি খাবো না, আমার সার্জারি হয়েছে, তো আমি একটা একটা মুখে দেবো, আর এগুলো ভাই খাবে। ও ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, আমি খুব একটা ভালোবাসি না, মোটামুটি ভালোবাসি। তো যাই হোক বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানে শেষ করবো। এখন বাজে রাত্রি 9টা, আমি এটা আর বড় করছি না। যাওয়ার আগে একটা কথা বলবো, যদি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে থাকে ভিডিওটা একটা লাইক করো, কিছু বলতে কমেন্ট করো, আর পাঁচজন বন্ধুর সাথে আমার চ্যানেলটাকে শেয়ার করো, আর নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।